শুভ সাইকেলের সাউন্ড দেখেন। এ হুইলি পাচ্ছিস শুভ? আরে শুভ নাকি? আমরা একদম গ্রামের পরিবেশে ঢুকে গেছি। ও তো গাইস আজকের ভিডিও এখান থেকে শুরু হচ্ছে। হোয়াটস আপ এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Welcome back to my YouTube channel. আজকে গাইস শুভর দেখেন নতুন সাইকেল। শুভ কিন্তু আগের উইসকো চেঞ্জ করে নিয়েছে। এটা কিন্তু শুভর একটা নতুন সাইকেল। ওর সাইকেল
বেড়া বেয়াদবি কিন্তু বেশি হয়ে যেতেছে।
একটা রিভিউ দিব, মানে আমার ভিডিওতে দেখতে পারবেন আপনারা। তো আজকে গাইস আমরা রাইডের জন্য বেরিয়েছি, অনেকজন মিলে রাইড দিব একসাথে। আজকে ভিডিও ফুল এনজয় হবে। তো শুভ কেমন আছো?
এই তো ভালো জোস, তোমার কি খবর? তুমি তো একবারে ঢাকা নাকি ঝিনাইদহ নাকি কাঁপিয়ে আসছো নাকি?
ও কাপে আসছি। আচ্ছা যাই হোক, শুভ হচ্ছে গাইজ, ওকে শুভ গাইজ কিন্তু পান খাচ্ছে।
হ্যাঁ শুনলাম তো।
আর দেখেন তো গাইজ এখন আমরা হচ্ছে আমাদের অ্যাকশন মোডে যাই, চলেন। গাইজ মজার বিষয় হচ্ছে একটা যে তিনটা সেম সাইকেল একসাথে। কি করছিস রে? আর এই যে this my সুন্দরী, এখানে যে উইসকো ব্লু সুন্দরী, এটা হচ্ছে শুভর এক্স, আর আমারটা আরেকজনের কাছে আছে। আর এখানে বাকি সাইকেলগুলো হাই ফ্রেম। তো আজকে আমরা এগুলো সবগুলো মিলে হচ্ছে একসাথে হচ্ছে রাইড দিব। আমাদের সাথে আছে এই যে
ভাই আমাদের সাইকেল লোকাল হয়ে গেছে, তিনটা একই কালার।
কেমন আছো? আর গাইজ এটা কিন্তু শুভর সাইকেল। শুভর হচ্ছে আগের ফ্রেম বাদ, মানে সব কিছু কিন্তু চেঞ্জ হয়ে গেছে, টায়ারও নতুন। মানে শুভ অনেক বেশি টাকা ইনকাম করছে। তো শুভ, এই যে শুভ হচ্ছে অনেক বেশি টাকা ইনকাম করছে, that's why এই যে নতুন নতুন হেলমেট আর গোপ্রো, এদিকে আবার এই যে এস সিরিজের ফোন, কিন্তু গ্রিন লাইন অনেকগুলা। তো গাইজ তিনটার মধ্যে আমরা শুভ সাইকেলে রাইড দেবো। শুভ সাইকেলের সাউন্ড দেখেন, ও মাই গড জোস। গাইজ শুভ সাইকেল অনেক বেশি পাতলা হয়ে আছে কিন্তু, মাগার শুভ হচ্ছে শিফটার নাই। শুভ একটু হাই ইয়াতে রাইড করবে আজকে।
আপনি কি ভাই এখানে এই বড়
হ্যাঁ
গ্রিপটা কি ভাই আপনি মারলেন?
আমি এই গাইজ আমরা ম্যানুয়াল দিব পুলিশের গাড়ি দিয়ে। ইয়ে let's go. O crazy, ঢুক যা। গাইজ আমরা প্রশাসনের গাড়ির সামনে দিয়ে হুইলি দিয়েছি অ্যান্ড হে let's go.
জোস। ওরে এ হেলমেট কই? ওই হেলমেট পরতে হবে। ওকে ওকে, এই 50,000 টাকা সাইকেল চালাচ্ছ, 1200 টাকা দামে হেলমেট কিনতে পারো না? এ let's go. ও এই লিলো,
নাইস। এরপরে
ও
আমার ম্যানুয়াল হয় না।
ইয়ে ও গাইজ, আমরা বের হয়েছি অনেক লেটে, that's why একটু আলোটা কমে গেছে, কিন্তু আমাদের ব্লগ গাইজ এন্ড হবে না। জোস লে ফর্মুলা কাউ। হাই চাচা, ভালো আছেন? শরীর ভালো আছে? এ let's go, bye bye. O guys, আমরা অনেক বেশি একটা ফিল পেয়ে গেছি, আমাদের একটা ফ্রি রাইড পেয়ে গেছি, বাকিরা পিছনে থেকে গেছে, বাট পেয়ে নেই চিল। জোস, ও জোস জোস, আরে ক্রেজি। লাইন ক্রস করা যাবে না গাইজ, লাইন ক্রস করা যাবে না, লাইন লাইন থাকতে হবে। গো তো আমাদেরকে একটু দাঁড়াতে বললো, আমরা একটু দাঁড়াই দেখি কি কিছু বলবে নাকি।
মেহেদি ভাই না, আপনার ভিডিও দেখি আমি।
Thank you. বাসা কোথায় তোমাদের?
এই যে এখানে।
এখানে?
হ্যাঁ চলেন চা খাই আসেন।
না না না, সময় নাই গো, আমরা যাবো হরিপুর যাবো, আমাদের দেরি হয়েছে।
আচ্ছা ঠিক আছে।
Thank you. হ্যাঁ থাকো। তো আমরা তো মানে মানে কি আমরা যেন কি মনে করেছিলাম যে আসলে কে না কে হবে, তো আসলে আমার ভিডিও দেখে that's why থামতে বলছিল। অ্যান্ড এই দেখো ওইলে ওইলে ভাই।
এই রাস্তা অনেক বেশি স্মুথ গাইস, যে কোনো কিছু মেরে অনেক বেশি শান্তি। কিন্তু গাইস এইখানে মারা যাবে না, এটা হচ্ছে হাইওয়ে, that's why আমরা কোনো স্টান করছি না, কিন্তু আমাদের লোকেশনে যেয়ে আমরা ঠিক স্টান করব। সামনে মেহেদি, বাকিরা পিছে পড়ে গেছে। আর গাইস আমরা কিন্তু রাজশাহী সিটির বাইশ সাইডে চলে আসছি, তাই না শুভ? এই আমি ধরবো নাকি? আমি ধরলে তো সব আলাদা হয়ে যাবে। গাইজ যাওয়ার পথে হচ্ছে একটু মারামারি লেগেছিলো, মারামারি এখনও হচ্ছে, কিন্তু আমাদের হাতে সময় নেই, আমরা মারামারি দেখতে পারবো না। দুঃখের বিষয়, যে যে মার খাচ্ছে বা যে মারছে দুজনেরই দুঃখের বিষয়, আমরা কিছু জানি না, কিন্তু তা বাদেও আমরা হচ্ছে আমাদের স্থানে আমরা ঠিকই যাব, আমরা তো থেমে থাকতে পারি না। বল।
এই জায়গার নাম হলো ফুটানিগঞ্জ। এই জায়গার নাম হলো ফুটানিগঞ্জ।
ফুটানিগঞ্জ। হ্যাঁ গাইজ ম্যানুয়াল দিয়েই আমরা নামবো। ও let's go, ফাঁকা দাও। এ এ এ এ বাপ, চেপেই চলে যাচ্ছে, চেপেই চলে যাচ্ছে। Futaniganj, nice name guys. Right now আমরা আছি ফুটানিগঞ্জ, ফুটানিগঞ্জ। আরে ফুটানিগঞ্জে কলেজ গাইস। আমরা একদম গ্রামের পরিবেশে ঢুকে গেছি শহর থেকে, কিন্তু বাসা যেতে আমাদের সব কিছু একদম তেনা তেনা হয়ে যাবে, কজ আমরা অনেক বেশি দূরে আসছি। আরে ও আরে মসজিদ, আরে ওয়েদার কি গাইস।
আর জায়গার নাম কি?
ফুটানিগঞ্জ, ফুটানিগঞ্জ।
সুপারিগঞ্জ, ফুটানিগঞ্জ। এই জায়গার নাম ফুটানিগঞ্জ।
আরে মাছ মারছে কাকু, মাছ পাচ্ছেন? এ হাট হাট যা, হাই এ এ হাট যা। গাইস একটা হুইলি দিয়ে দিই।
ওরা সব ছেলেগুলো হুইলি মারছে, আর আজকে আমার গিয়ার নাই বলে আমি হুইলি মারতে পারছি না।
ইয়ে ও let's go. এ এ এ আমার এদিকে খালি চেপে যাচ্ছে কেন কিছু বুঝছি না। শুভর গাইস গিয়ার অনেক হাই, শুভ ম্যানুয়াল মারতে পারছে না। এলে এলে আরে জায়গাটা তো জোস।
তো আমরা এখন হচ্ছে হরিপুরের মিডিল পয়েন্টে না?
জি।
আচ্ছা, এইটা হচ্ছে তিন রাস্তার মোড়, এইদিকে রাস্তা, এইদিকে রাস্তা, এইদিকে রাস্তা, কিন্তু আমি কোনোটাই জানি না। আমি আসছি এদিক দিয়ে, কিন্তু এদিকে কি আর এদিকে কি I don't know, but আমরা যাবো এখন এইদিকে। আর যাওয়ার পথে আমরা
এই জায়গাটার নাম কি জানেন গাইস? এই জায়গাটার নাম হলো খোড়ার মোড়।
কিসের মোড়?
খোড়ার মোড়।
খোড়ার মোড়, খোড়ার মোড়, খোড়ার ওই দে।
মারো মাত, মারো মাত।
এই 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 হেলমেট কই?
ভাই
তোমাকে ফাইন করে দিব, বলো হেলমেট কবে কিনবা?
হেলমেট কিনবো কিছুদিন।
আচ্ছা, তুমি এই যে এই ওয়েদারের মধ্যে একটা সুন্দর দেখে হুইলি দেখাও তো। আরে ও আর গাইজ এইগুলো রাস্তার মধ্যে দেখেন হুইলি। এ হুইলি পাচ্ছিস শুভ? আরে শুভ নাকি? প্যান্থর, প্যান্থর তোর সাইকেল না এটা?
হ্যাঁ না ওটা আমার তো হইতে পারছে।
তোরটা না তো?
ও কি সুন্দর ওয়েদার গো।
গাইজ গেলে ও অটোর সাথে এখন লেগে যাচ্ছিল। আর আমরা একদম গাইজ গ্রামীণ পরিবেশ।